শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি। তো এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব। আর আজকে হচ্ছে এই খাটের বিছানা চাদরটা হচ্ছে পাল্টে দিয়েছি। তো ধোয়া বিছানা চাদরটা এখন বিছিয়ে দিব। আর বালিশের কভার, পা বালিশের কভারগুলো হচ্ছে পাল্টাবো না, শুধু চাদরটাই পাল্টালাম। তো যাই হোক, চাদরটা বিছানা হয়ে গেলে বালিশগুলো, মশারিগুলো সব খাটে হচ্ছে গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। বিছানা চাদরটা বিছানা হয়ে গেছে, বালিশগুলো সব গোছানো হয়ে গেছে। আর যে ডাইনিং রুমে চলে আসলাম। আর চাদরটা হচ্ছে বাথরুমে রেখে দিয়েছি, পরে হচ্ছে সার্ফে ভিজিয়ে দিব। আর সোফাটা ঝাড়া হয়ে গেছে, এই যে রান্নাঘরে চলে আসলাম। এখন নিচের ঝুড়ি বাসনগুলো উপর ঝুড়িতে রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব। আর হচ্ছে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার রান্নাটা করব। কারণ হচ্ছে ছেলে তাড়াতাড়ি কলেজে যাবে আজকে, যেহেতু পরীক্ষা হচ্ছে ওই জন্য তাড়াতাড়ি কলেজে যাবে। বাবা একটু দেরি করেই অফিসে যাবে। তো যাই হোক, আর আজকে হচ্ছে রান্না করব আলু দিয়ে মাছের ঝোল করব, আর চাল কুমড়ো ভাজা করব, এসবই রান্না করব আজকে। আর টিফিনে হচ্ছে রুটি নিয়ে যাবে না, ওই জন্য রুটি বানাতে হবে না। সত্যি কথা কী বলতো, এত গরমের মধ্যে রুটি করারও ইচ্ছা করে না। আর রুটি কেন, মানে কোনো ঘরের কাজ করার ইচ্ছা করে না, রান্না এসব করার ইচ্ছা করে না, কি গরম লাগে। আর সকাল থেকেই খুব রৌদ্র পড়ছে, মানে আজকেও সারাদিন খুব গরমটা পড়বে। তো যাই হোক, গ্যাসটা মোছা হয়ে গেলে বাথরুমে যাব, আর কিছু করার নেই।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে। আর একটা খাটের হচ্ছে আজকে বেশি চাদরটা পাল্টে দিয়েছি আর সার্ফে ভিজিয়ে দিয়েছি। তো যখন স্নান করবো তখন কাচবো চাদরটা। তো যাই হোক, রান্নাঘরে আসলাম আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব আলু দিয়ে মাছের ঝোল করব আর চাল কুমড়ো ভাজা করব। মাছটা ধোয়া হয়ে গেছে, হলুদ লবণ দিয়ে মাছটা মেখে রাখলাম। পেঁয়াজ দিব, পেঁয়াজটা কাটলাম, কাঁচা লঙ্কা, টমেটো আর আলু কাটা হয়ে গেছে। আর এগুলো বাজার থেকে নিয়ে এসছে পেঁপে আর বেগুন, বাজার থেকে পেঁপে আর বেগুন নিয়ে এসছে। তো আগে মাছ তরকারিটা রান্না করবো, তারপর কুমড়োটা ভাজা করবো। তো কুমড়োটা তো কাটাই হয়নি, ওটা কাটতে একটু টাইম লাগবে। তো যাই হোক, এইসবই রান্না করবো। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। মাছটা লাগাবো। গ্যাসটা কমালাম, এক সাইডে ভাজা হয়ে গেছে মাছটা। মাছটা ভাজা হয়ে গেছে, আরও মাছ লাগাবো। ভাতটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করলাম। মাছটা ভাজা হয়ে গেছে, বের করলাম, গ্যাসটা কমালাম। আর তেল দিব না, এই তেলে মাছের ঝোলটা করবো। পাঁচফোড়ন দিব, এলাচি দিব, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা লাগাবো, আলুটা লাগাবো। পেঁয়াজটা লাগাবো। আলু আর পেঁয়াজটা একটু ভেজে নেব।
আলুটা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাগুলো লাগাবো। হলুদ দিব, লবণ দিব, জিরে গুঁড়ো দিব, আদা বাটা দিব, রসুন বাটা দিব, অল্প জল দিব। মশলাগুলো তুলে নেবো না, আর একটু ভেজে নেবো মশলাগুলো। টমেটোটা লাগাবো। ঢাকা দিলাম, মাছটা পরে লাগাবো। ঢাকনাটা উঠালাম, মাছগুলো লাগাবো। দুটো মাছ ভাজা রেখে দিয়েছি, ছেলেকে দিব একটা, ওর বাবাকে দিব। তারপর ঢাকা দিব। মাছের ঝোলটা হয়ে গেছে, গ্যাসটা কমালাম। কুমড়োটা ভাজা করবো। রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি। আর চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে। ছেলে চলে গেল কলেজে, ওর বাবাও চলে গেল ডিউটিতে। আর এই গ্যাস মোছা হয়ে গেছে, কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে মাছের ঝোল। এখন হচ্ছে চা করবো, চা খেয়ে স্নান করতে যাবো। খুব গরম লাগছে, আর কাপড় আছে বালতিতে, সেগুলো কাচবো আবার। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিছু ঘরের কাজ ছিল সেগুলো করছিলাম, আর অনেকটা দেরি হয়ে গেছে, 2:30 বাজে। তো এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। ছেলের কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে হচ্ছে কিছুটা আলনায় রাখলাম, আর কিছুটা হচ্ছে আলমারিতে রেখে দিয়েছি। একটা কাপড় টানতে গিয়ে সব কাপড়গুলো ফেলে দেয়, আবার আলমারি থেকে বের করে, তো ওই জন্য সব কাপড়গুলো এলোমেলো হয়েছিল, তো সেগুলো আবার গুছালাম। তো যাই হোক, এই যে ভাতটা বাড়লাম, কুমড়ো ভাজি নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। তো এখন হচ্ছে খাবো, খেয়ে একটু শুবো, কারণ হচ্ছে শরীরটা কয়দিন ধরে একদমই ভালো লাগছে না, বুকটা কয়দিন ধরে ব্যথা করছে। তো আজকে ওর বাবা গিয়ে আবার ওষুধ নিয়ে আসছে, তো সেটা খাবো, ভাত খেয়ে তারপরে খাবো ওষুধটা। সকালে একবার খেয়েছি, আবার ভাত খাওয়ার পর একটা ওষুধ খাওয়ার আছে, সেটা খাবো। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল 5:30 বাজে আর ছেলে চলে আসছে কলেজ থেকে। তো ছেলেকে এখন খেতে দিব, তো আম মুড়ি দিব। তা আমটা কেটেছি, তো একটু পরে দিব খেতে। নিচে ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আগে, তারপর ছেলেকে খেতে দিব। এই যে বাসন আছে, আমটা ছিলা হয়ে গেছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, তারপর ছেলেকে খেতে দিব। আর আমার জন্য চা করব, আর রাত্রে খাবার তো রুটি করবো, তো ওটা পরে করবো, ঠিক আছে। তো বাসনটা উপর ঝুড়িতে রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করা হয়ে গেছে। আমের মধ্যে মুড়ি দিয়েছি, ছেলেকে রাখ দেবো এখন খেতে। কি গরম লাগছে, রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাই যায় না, খুব গরম লাগে। তো যাই হোক, চাটা হচ্ছে টেবিলে নিয়ে যাবো, তারপরে আম মুড়িটাও নিয়ে আসবো। আর বাজার থেকে হচ্ছে গমের আটা নিয়ে এসছে, তো ব্যাগেই আছে, চালা হয়নি। অন্ধকারে দেখাই যায় না। ছেলেকে ডাক দেবো, চলে আসো। তো ঠিক আছে, খেয়ে নি, তারপর কথা বলছি। রাত্রে খাওয়া বানানো হয়ে গেছে, রুটি করেছি। আর ফ্রিজ থেকে তরকারিটা বের করে টেবিলে রেখে দিয়েছি, খাওয়ার টাইমে গরম করব। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।